মাঝরাতে বাড়ির সামনের রাস্তায় একদল যুবক, তারা মনের সুখে বাজি পোড়াচ্ছেন। কিন্তু কেন? দীপাবলি? না, বলছি টলিউড সুপারস্টার জিতের জন্মদিনের কথা। আমার দুই পরিবারকে নিয়ে জন্মদিন কাটাচ্ছি, এটাই আমার কাছে সব। জন্মদিনে অনুরাগীদের পরিবারের সদস্য বলে সম্বোধন করেছেন টলিউড সুপারস্টার jeet। এই জন্মদিনে প্রথমবার ছেলে রোনাভের সঙ্গে সকলের দেখা করিয়েছেন তিনি। ঠিক কেমন ছিল জিতের জন্মদিন? নিউ আলিপুরের শামিয়ানার সামনে এদিন গাড়ি চলাচল প্রায় বন্ধ। কাতারে কাতারে লোকের ভিড় জমেছে সকাল থেকেই। প্রত্যেকের অপেক্ষা একটাই, কখন এক ঝলক দেখতে পাওয়া যাবে প্রিয় তারকাকে। বহু অপেক্ষার পর অবশেষে সেই সময় আসে, বারান্দার দরজা খুলে বেরিয়ে আসেন সপরিবারে jeet। এক মুখ হাসি নিয়ে হাত নেড়েছেন ভক্তদের উদ্দেশ্যে, ঠিক যেভাবে বলিউড সুপারস্টার শাহরুখ খান তার জন্মদিনের প্রথম প্রহর উদযাপন করেছেন সেভাবে। আর তখনই সঙ্গে সঙ্গে ব্যারিকেড প্রায় ভেঙে তার আরও কাছাকাছি যাওয়ার তুমুল চেষ্টা করলেন অনুরাগীরা। বৃষ্টির মধ্যেও কমল না ভিড় এতটুকুও। রাত থেকে বেশ কিছু অনুরাগী এসে ভিড় জমিয়েছেন শামিয়ানার সামনে। বিভিন্ন উপহার আনার পাশাপাশি কেক নিয়ে এসেছেন অনুরাগীরা। প্রথমবার অনুরাগীদের সঙ্গে ছেলে রোনাভের সাক্ষাৎ করালেন স্বয়ং jeet, সঙ্গে তার মেয়ে, স্ত্রী এবং পরিবারের বাকি সদস্যরাও ছিলেন। প্রিয় নায়কের দর্শনে ততক্ষণে উত্তাল ভক্তরা, তাদের সঙ্গে সেলফি তুলতেও ভুল করলেন না। আর এখানেই শেষ নয়, অনুরাগীদের দেখা দিয়ে তিনি চলে গেলেন বাড়ির একতলায়। সেখানে বড় টেবিলে সাজিয়ে রাখা নানা স্বাদের কেক, কোনোটা রেড ভেলভেট, চকলেট, ভ্যানিলা, আবার কোনোটা ব্ল্যাক ফরেস্ট। ঝড়ের গতিতে নিপুণ হাতে একের পর এক কেক কাটলেন jeet। সঙ্গে ছিলেন পরিবার ও সেই সঙ্গে তার অনুরাগীরা। অনুরাগীদের সঙ্গে একসঙ্গে প্রায় ত্রিশটিরও বেশি কেক কেটেছেন এই অভিনেতা। পাশাপাশি অনুরাগীদের অনুরোধে নিজের ছবির ডায়লগ শোনালেন এই সুপারস্টার। নায়ক হাত নাড়াতেই উল্লাস শুরু। নায়কের হাতে উঠে এলো মাইক্রোফোন। বললেন, আমি কোনো ঈশ্বর নই যে ছেড়ে দেব, আর রাক্ষস নই যে মেরে দেব। শত্রু একের সংলাপ তার মুখে, নেপথ্যে বাজছে জিতের বস ছবির গান। পাশাপাশি সকলকে অনুরোধ করেছেন তারা যেন এভাবেই সব সময় তাকে ভালোবাসেন। ছেচল্লিশতম জন্মদিনের প্রথম ভাগ এভাবেই কাটিয়ে ফেললেন জিতেন্দ্র মদনানী। তিনি জন্মসূত্রে অবাঙালি হয়েও সর্বাংশে বাঙালি। তিনটি দৃশ্যের ভিডিও ইতোমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। সেখানে শাহরুখ খানের সঙ্গে মিল খুঁজে পাচ্ছেন সকলে। বয়স যতই বাড়ুক কিংবা ছবি যেমনই ব্যবসা করুক না কেন, তার অনুরাগীর সংখ্যায় কিন্তু এতটুকু চির ধরেনি। এখনও বাংলা ছবির সনাতনী ধারা মেনে তিনি পুরোপুরি বিনোদনধর্মী ছবিতে নিবেদিত প্রাণ।
সকলের মনে প্রশ্ন, এভাবেই কি আগামী বছরগুলোও কাটিয়ে দেবেন তিনি, নাকি শহুরে রীতি মেনে ছবির ভাবনায় বদল আনবেন? জিতের সাম্প্রতিক ছবি বুমেরাং বলছে তিনি মধ্যপন্থী, আমজনতাকে একেবারে অস্বীকার করে ধ্রুপদী হয়ে ওঠায় বিশ্বাসী নন। সে কথা তিনি জন্মদিনেও বুঝিয়ে দিয়েছেন। নিজের ঝাঁঝালো সংলাপের পাশাপাশি তিনি অনুরাগীদের আশ্বাস দিয়েছেন, একসাথে এক হয়ে এগিয়ে চলার মানেই জিত। টলি তারকাদের প্রতিনিয়ত আপডেট পেতে অবশ্যই টলি তারকার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে টলি তারকার সাথেই থাকবেন।